যারা আমাদের সকাল বিকাল মানবতার সবক দেয়, সকাল বিকাল আমাদেরকে সভ্যতার কথা শেখায়, যারা সভ্য দুনিয়ার সংজ্ঞা রচনা করে, তাদেরকে দেখি তারা কোনো দেশকে কোন একটা অভিযোগ দিয়ে সেখানে হামলা করেছে, হামলা করে লক্ষ লক্ষ মানুষকে সেখানে শেষ করে দিয়েছে। এরপরে দেখা গেল যেই অভিযোগে হামলা করা হয়েছে সেই অভিযোগের কোনো হদিস পাওয়া যায়নি, দেশ শেষ, সেখানকার সব ধ্বংস হয়ে গেছে, সেখানকার আকাশে থাকা মানুষগুলো সব পাতালে চলে আসছে। কিন্তু দিন শেষে যেই মরণাস্ত্র, যেই গণবিধ্বংসী অস্ত্রের অজুহাতে সেখানে হামলা করা হলো, সেটার কোনো ছিটা ফোটা নাম গন্ধ যারা হামলা করেছে তারা সে দেশ দখল করে তন্ন তন্ন করে তালাশ করে কোথাও পায়নি। তাহলে একটা মিথ্যা অভিযোগ, মিথ্যা অজুহাতের ভিত্তিতে একটা জনপদ, একটি দেশ, একটি ভূখণ্ডকে ধ্বংস করে দেওয়ার পরও আপনি এই তথাকথিত সভ্য দুনিয়ার কাউকে সরি শব্দটি বলতে শুনবেন না যে আমাদের অভিযানটা ভুল ছিল, আমরা অন্যায় করেছি, আমরা একটা মিথ্যা ধারণা প্রসূত অজুহাতের ভিত্তিতে কোনো দোষ প্রমাণ হওয়ার আগে একটা দেশের উপরে আগ্রাসন চালিয়েছি, এই দুঃখ প্রকাশ করার মতো মানুষ পৃথিবীতে একটাও আপনি দেখবেন না। এরপরও আপনাকে বলতে হবে আজকের পৃথিবী, আজকের বিশ্ব নাকি সভ্য পৃথিবী, সভ্য বিশ্ব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন যুদ্ধ সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করবার জন্য ছিল না। এখন যুদ্ধ হয় কিসের জন্য? কর্তৃত্ববাদ, সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, মাস্তানি, এগুলোকে প্রতিষ্ঠা করবার প্রয়োজন। আমরা যারা আজকের বিশ্বকে মানব ইতিহাসের সবচাইতে উন্নত, সবচেয়ে সভ্য, সবচাইতে আধুনিক এবং সবচাইতে মানবিক পৃথিবী মনে করি, আমরা কি জানি আজকের পৃথিবীতে মানুষ মানুষকে হত্যা করবার জন্য যত অস্ত্র আবিষ্কার করেছে, তৈরি করেছে, সেগুলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার পৃথিবীতে মানুষ যে সমস্ত অস্ত্র নিয়ে যুদ্ধ করত সেগুলোর সাথে কম্পেয়ার করলে খোলা চোখে মনে হয় তারা পিছিয়ে ছিলেন তরবারি নিয়ে যুদ্ধ করতে। আবার অনেকের কাছে তখনকার যে সম্মুখ সমর হতো, সম্মুখ যুদ্ধ হতো, তরবারি দিয়ে উভয় পক্ষ মুখোমুখি লড়াইয়ে নেমে পড়তো, আমাদের কাছে দেখতে সেটা অমানবিক অনবিক অনেক কাছে অনেকের কাছে মনে হয়। অনেকের কাছে মনে হয় জিনিসটা দেখতে ভয়ঙ্কর এবং ভীতিকর। অথচ আজকের পৃথিবীতে যে সমস্ত বোমা হামলা হয়ে থাকে, মিসাইল হামলা হয়ে থাকে, যে সমস্ত অস্ত্রের ব্যবহার হয়ে থাকে, সেগুলো শুধুমাত্র নির্দিষ্ট শত্রুকেই টার্গেট করা হয় না, একটা জনপদকে তছনছ করে ধ্বংস করে শেষ করে দেওয়া হয়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে এক শ্রেণীর নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীরা নাউজুবিল্লাহ যুদ্ধবাজ নেতা হিসাবে দেখাতে চায়, তারা কি জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অংশগ্রহণ করা সাতাইশটি যুদ্ধে সর্বসাকুল্যে মুসলিম এবং মুসলিমদের শত্রুপক্ষ উভয় পক্ষের নিহত মানুষের সংখ্যা ছিল মাত্র চারশত। মাত্র চারশত মানুষ সাতাইশটি যুদ্ধে মারা গিয়েছে। আর যারা সমালোচনা করে তারা যাদের উত্তরসূরি, সেই উত্তরসূরিরা শুধু প্রথম বিশ্বযুদ্ধে প্রায় দশ মিলিয়ন মানুষকে হত্যা করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে তারা হত্যা করেছে প্রায় সত্তর থেকে আশি মিলিয়ন মানুষকে। ভিয়েতনাম যুদ্ধে হত্যা করেছে তারা এক মিলিয়ন মানুষকে। সোভিয়েত ইউনিয়ন বনাম আফগান যুদ্ধে হত্যা করা হয়েছে প্রায় এক মিলিয়ন মানুষকে। ইরাক ইরান যুদ্ধে মানুষ মারা গেছে প্রায় এক মিলিয়ন। এভাবে আধুনিক যুগে যুদ্ধে আধুনিক যুগে যত যুদ্ধ চলছে অথবা নিকট অতীতে যে সমস্ত যুদ্ধগুলো হয়েছে, সেই ফরাসি বিপ্লব থেকে নিয়ে ফরাসি বিপ্লব থেকে নিয়ে অন্যান্য যত বিপ্লব হয়েছে, যত যুদ্ধ হয়েছে, এই সবগুলোর সামানিকে যদি আমরা একসাথ করি, আমরা দেখব যে এগুলোর কোটা লাখের নিচে কোথাও নাই, লাখের ঘরে, মিলিয়নের ঘরে এবং লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষকে হত্যা করে তারপরে তাদের সেই স্বার্থকে তারা সিদ্ধি আজকাল করে থাকে। অথচ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত যুদ্ধে, সকল যুদ্ধে মিলে সর্বসাকুল্যে উভয় পক্ষের মানুষের মৃত মানুষের সংখ্যা ছিল মাত্র চার শত। আজকে একটা বোমা হামলায় চারশোর বেশি মানুষ মারা যায়। এরপর আজকের পৃথিবীকে আপনাকে মানবিক পৃথিবী বলতে হবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কার পৃথিবীকে এক সময় এক শ্রেণীর মানুষকে দেখবেন যে সেটাকে পিছিয়ে থাকা পৃথিবী হিসাবে দেখাবার চেষ্টা তারা করে থাকে। প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত যুদ্ধ বিগ্রহে অংশগ্রহণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, অথবা তার সৈনিকদেরকে, তার সাহাবীদেরকে গাইড করেছেন, মুজাহিদদেরকে গাইড করেছেন, সেই সব যুদ্ধগুলোর সকল নির্দেশনাগুলো যদি আপনি একত্র করেন, আপনি দেখবেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুদ্ধক্ষেত্রেও মানব ইতিহাসের যে কোনো যোদ্ধার চাইতে অধিকতর মানবিক ছিলেন। তার প্রসিদ্ধ হাদিস আমরা অনেকেই শুনে থাকব।